ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। বাচ্চা থেকে বুড়ো সবাই এ খাবার পছন্দ করে। তবে জাঙ্ক ফুড আমাদের শরীরের জন্য কতটা স্বাস্থ্যসম্মত? নিয়মিত জাঙ্ক ফুড খেলে শরীরের ওপর কী প্রভাব ফেলে? এক গবেষণা থেকে জানা গেছে, অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে কমে যেতে পারে স্মৃতিশক্তি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এই বিষয়টি। ডক্টর ডাব্লিউ টেলার কিম্বার্লির নেতৃত্বে এই গবেষণাটি নিউরোলজিতে প্রকাশিত হয়েছে। এই গবেষণায় দেখা যায়, অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে শরীরের একাধিক ক্ষতি করতে পারে। এছাড়াও জাঙ্ক ফুড স্থূলতা, কার্ডিওভাস্কুলার ডিজিজ সহ অন্যান্য সমস্যা বাড়ায়। তবে নতুন করে জানা যায়, দীর্ঘদিন জাঙ্ক ফুড গ্রহণে স্মৃতিশক্তির সমস্যা দেখা দিতে পারে। গবেষণায় আরও বলা হয়, খাদ্য প্রক্রিয়াকরণের মাত্রা যে খাবারে বেশি, সে খাবারগুলো মস্তিষ্কের স্বাস্থ্যের প্রভাব ফেলতে পারে। আলট্রা প্রসেসড খাবার গ্রহণ করলে স্ট্রোকের ঝুঁকি থাকে 8%, অন্যদিকে জাঙ্ক ফুড খেলে সেটি বেড়ে দাঁড়ায় 10%, যা স্মৃতিশক্তি হ্রাসের ঝুঁকি বেড়ে যায় 16%। তবে এখন জানা যাক প্রক্রিয়াজাত খাবার কি। যে সমস্ত খাবার তৈরির সময় তার স্বাদ ও টেক্সচার বাড়ানোর জন্য মেশিনের ব্যবহার করা হয় তাকে বলা হয় অতি প্রক্রিয়াজাত খাবার। এই প্রক্রিয়ার মাধ্যমে যখন খাবার তৈরি হয় তখন খাবারে থাকা ফাইবার, প্রোটিন এবং খনিজ নষ্ট হয়ে যায়। অতি প্রক্রিয়াজাত খাবারের মধ্যে রয়েছে আলুর chips, soda, energy drinks, chicken nuggets, instant soup mix, ketchup এবং আরও অনেক কিছু।